নেতা সাহেব আপনি দেখেন আজকে যে আমি ভাষণ দিব, বিয়ে কি আপনারে ভোট দিব, আবার ভোট দিব না বাড়তে বাড়তে কম হেলিকপ্টার দিব, এই কেন একাই ভোট দিব।
আমি তো ওরই চাই, মিছে কথা কইয়ে খালি আল্লাহ আমাকে পার হবে দে, তারপরে দেখ আমি তোকে কি বানাই দিম। পাবলিক তো আমি গোপনে মান, গোপনে, বুঝস নাই
এই বন্ধ আমার কাছে যদি কেউ ভোট দেয় তাহলে।
ভাই? সব আজকের মিটিং এ সবাই যোগদান করবেন। আমরা আজকে মিটিং করতে যাচ্ছি। তুই আজকে ওই মিটিং এ যা মিথ্যা কথা বলা নাই বলবি, বলবি দর্শকে আমার আমার সাথে মানে আমার সাথে আন্তরিক যেমনি হোক কি করাবি, যেন আমাকে ওরা সবাই ভোট দেয়। এমন এমন চাপ মিথ্যা কথা আছে, দরকার হলে সবার একটা করে হেলিকপ্টার দিয়ে দিবি, হেলিকপ্টার প্লেন যায় আকাশে যায় যুদ্ধ করবো, এরকম এরকম দিয়ে দিবি।
এমপি সাহেব আমি কই হ্যাঁ হেলিকপ্টার দিয়ে হ্যাঁ যুদ্ধ করবো, কোন যায় কোন যে তুঙ্গ নৌকা চালানো হইলো আকাশে।
ওই তুই তুই মানুষ সাইড কর, যা যা, হ্যাঁ যা।
চলো
ওই হর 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 এমপি সাহেব আইতেছে, এমপি সাহেব আইতেছে।
ওলাহান বেদব হয়ে গেছে।
ওই সাইড সাইড এমপি সাহেব আইতেছে।
এমপি সাহেব তুই নাড়ি দিয়ে দিবি, নাড়ি ওদিকে খেদা, যা ওদিক দিয়ে যা। ভাই সব আপনারা কেমন আছেন সবাই?
সবাই ভালো আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা কি ভালো মতন আসছেন? রাস্তা দিয়ে আসার সময় কি আপনাদের সাথে কোনো গেমজাম হয়েছে?
আমাদের রাস্তা অনেক গ্যাঞ্জাম হয়েছে। আমাদের রাস্তায় তো পানি বাসে না, গু বাসে, ওখান থেকে আড়া যায় না আমাদের পর্যন্ত, এরকম রাস্তা হয়েছে। রাস্তাঘাট গ্যাঞ্জাম হয়, কারণ আমরা যখনই যাই তখনই মাসে দেই যে ঘর ভাঙ্গে, ঘর ভাঙ্গে খাপড়া দেয়, আর আমরা টয়লেটে থাকি। এটা কি এটা কি ঠিক মানা যায়? পথে পথে নাড়াই বাজে। এমপি সাহেব আপনার কাছে বিচার দিলাম, আপনি এটা কি করবেন?
Tata
এ বেড়াটা এত বেদ্যপ কে? এ বেড়াটা এত বেদ্যপ কে? এমপি সাহেবের সামনে বিড়ি ধরাই।
ধরেন আপনি একটা খান।
ভাগ না পাইলে ছাড়ুন না, একটা টান দেই।
bye bye खत्म।
এমপি সাহেব দেখলোই নাকি? এমপি সাহেবের চাম সাহেব তো পাঁচ ছয়টা চোখ, টার্গেট করে আমার ফিলি। আপনি বিড়ি আপনি খাইন। এমপি সাহেব তো লাল পানি খায়, আমরা তো সাধারণ একটা বিড়ি খাইছি।
হে প্রভু,
হে প্রভু।
হ্যালো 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 হ্যালো, হ্যাঁ এটা কিসের মাইক না এত টিয়া খরচ করি মাইক না ভালো হয় তাহলে কি হন? এত কাউন্সিল মানে এত টাকা দিয়ে আমার না বাসে দুই এক কোটি টাকা, এত আমি টাকা কি এই মাইকের মধ্যে নষ্ট করবো?
খারান খারান এমপি সাহেব, ওই বাজারে একটা দোকান আছে না, ও শালায় না খালি উল্টা উল্টা ভাঙ্গা চুরাটা দিয়া থুইছে, এটা কি চলে?
ওক ধৈর্য আনবি, ওক ধৈর্য আনবি, ওক ধৈর্য আনবি, ইনকাউন্টার করবো।
হ্যাঁ
ওই তুই ইনকাউন্টার করে দিব, ঠিক আছে?
ওকে
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই, হ্যালো হ্যালো হ্যালো, আপনারা শুনেন, আপনারা কি জানি বললেন রাস্তাঘাটে এত গেম জ্যাম ই করলেন, আপনাদের ওই রাস্তাঘাট ভাঙ্গা না আমি ভাঙ্গি আরো খাল বানাই দিব আপনাদের ওই রাস্তাঘাট, ঠিক আছে? আর আপনাদের আপনাদের বাড়ি ঘর আছে না, বাড়ি ঘর আপনাদের একটা কিন্তু আমি বিমানও দিম, এটা পাইবেন। বাড়ি আপনাদের বাড়ি বিল্ডিং বাড়ি ভাঙ্গি বিমান নেন করার জন্য জায়গা বানাই দিব, ঠিক আছে?
শুধু এই বন্দি মার্কায় ভোট দিলেই হবে।
এই কিসের বালের এমপি হয়েছে? বই বাড়ি করে না, আধা ঘন্টা হয়ে গেল গায়ে বই ব্যক্তি।
তাহলে এমপি সাহেব আপনি বহেন, আমি দুই একটা কথা কই। আচ্ছা, তাহলে আপনারা এবার করে বসলেন কেন? এমপি সাহেব তো আপনাদের বসতেই বলে নাই, আর আপনারা এমনি করে বসে বললেন।
কিসের বালের এমপি হয়েছে? আমাদের সমাধানে আন্তরিক ত্যাগ করতে পারে না, আর আমাকে বলে টিন বেন ভাঙ্গা বলে ছোট টিন দিয়ে দিব, এত টিনই দিল না, আর মধ্যে আরো তোলা করে গু দিয়ে আবার বিমান দিব, আবার আকাশ দিয়ে বলেই চলবো, নৌকা চলবো, আবার ট্রেনও চলবো।
আবার বিমান দিব, বিমান কি নৌকা চলবো।
মার কাছে এখন বন্দি, তাহলে তো বন্দি দেহানি লাগবো। তো আপনারা সকলে হুড়াহুড়ি করেন না, এই মঞ্চে আর একটু পরে আপনাদের এখানে হেলিকপ্টার চলে আসবে আপনাদের নিতে। তো আপনারা যারা যারা এই বন্দি মার্কায় ভোট দিবেন খাতায় নামটা লিখিয়ে যায়েন, আর যারা যারা এলাকায় গণ্যমান্য ব্যক্তি আছে তাদের নিয়ে আসলে নিয়ে আসলে আমরা তাকে দু একটা বন্দি আর একটা করে টয়লেট নামে তাকে পরিচালনা করব।
ওই চামচা এমপি সাহেবের নাম কি তাই তো জানাইলো না।
এমপি সাহেবের নাম হইলো আমার বাল তোমার বাল তোনের বাল ইকবাল। নামটা কি সুন্দর হয়েছে না?
ঠিক
ঠিক, ঠিক, ঠিক।
আরে ভালো হয়েছে সাহেব, ভালো হয়েছে কি?
আপনারা আপনারা বসেন,
বসেন
আরে চামচাটা বলতে
ভালো হয়েছে।
আপনারা বসেন।
বসেন বসেন, আপনারা হই হল্লা করেন না।
আমাদের আমাদের চামচা বক্তব্য দিব এখন, আপনারা তার বক্তব্য শোনার জন্য রেডি তো?
হ্যাঁ, তো আমি বলছি আপনাদের বাড়িতে যাদের যাদের বিল্ডিং আছে সেই বিল্ডিং ব্যাংকে একটা করে কুড়ি ঘর বানিয়ে দেওয়া হবে। একটা করে হেলিকপ্টার ও পাইপ পাতলা পায়খানার নিকে একটা করে টয়লেট বানিয়ে দেওয়া হবে। তো আমি আমার বক্তব্য শুরু করলাম। আকাশ দিয়ে প্লেন চলবার বদলে নৌকা চলবে, আর সেনাবাহিনীদের কোনো চাকরি নেই, তারা শুধু আমার গুসাপ করবে। ঠিক ঠিক না তোমরা? আর যাদের বাড়িতে আপনার বাড়ির সামনে দিয়ে যাদের যাদের গুম আসে সেখানে একটি করে খাল করে দেওয়া হবে, সেখান দিয়ে আপনারা সুন্দরভাবে হাঁকতে পারবেন। আর সেই হাগার কারণে এলাকা দিয়ে সব দুর্গন্ধ হবে। তো বুঝতেই পারছেন, উপরের প্লেন চলবে মাটি দিয়ে আর নৌকা চলবে উপর দিয়ে। বুম।
এমপি সাহেব
চায় গাঁজা ও বিড়ি খায়, তাই কি হয়েছে? এলো জনগণরেও গাঁজা বিড়ি খাওয়া শিখিয়ে দিব, তাতে আপনাদের কোনো সমস্যা আছে নাকি? হ্যাঁ, যার যার সমস্যা আছে তারা এ না হেন, জুতা মাইরা সোজা করে আলাম। আহেন আহেন আহেন, কেরা আইবো? ও
আপনারা থামেন।
সাহেবের তো জানের ঝুঁকি আছে, তো এমপি সাহেবের এন থেকে ব্যানে করে নিয়ে যান না ওগা, নইলে তো মাইরা লাইবো বেখে।
চামচার মাথায় একটা গুবুর দিয়াইছি, আজকে একটা ভালো কথা কইছ আমারে বাঁচানোর জন্য, তোরা আমি পরে দেখবো,
ওস্তাদ গুবুদ্দি গুবুদ্দি তো আইবো, আমি দৈনিক পায়খানায় যাই এই এই বন্দা নিয়ে।
কারণ আমার মার্কাটা হয়েছে বদনা মার্কা।
ও তো নুন যাই গে
এখান থেকে।
হ্যাঁ স্যার, ও ঠিকই কথা কইছে, সিকিউরিটি দায়িত্ব তো আমার, নয়ন থেকে যাই গে।
মাগনা মাগনা।